আপনারা নবদ্বীপ আসলে এখানে প্রচুর দোকান আছে, আপনারা ফটো, কাঁসা পিতলের জিনিসও পেয়ে যাবেন এবং ঠাকুরের বিগ্রহ পেয়ে যাবেন। এবারে আপনাদের আমি শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া মন্দির, শ্রী গুপ্ত বৃন্দাবন, গুরুকুঞ্জু দর্শন করাবো। তা চলুন ভেতরে যাই, আমিও দর্শন করবো, আপনাদেরও দর্শন করাবো। খুবই পুরনো এই মন্দির। আপনারা কাজটা দেখতেই পাচ্ছেন কত পুরনো, এসব কাজ এখন দেখাই যায় না এবং এত সুন্দর কাজ এখন আপনারা কেউই করতে পারবে না। সবই ফাইবার মডেলের ওপর এইসব ডিজাইনগুলো এখন তৈরি হয়। তা চলুন ভেতরে যাব। মন্দিরে কিছু কিছু নবদ্বীপের পুরনো মন্দিরে প্রবেশ করতে গেলে আপনাদের প্রণামি দিয়ে ঢুকতে হবে, যেহেতু মন্দির পরিচালনা করানো একটা অনেক খরচার ব্যাপার, বুঝতেই পারছেন। এগুলো ভক্তদের উপরই ডিপেন্ড করে। ওর জন্যে আপনারা যে কোনো মন্দিরে বা যে কোনো তীর্থস্থানে গেলে অবশ্যই আপনারা প্রণামি দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের আমি গুরুদেবের দর্শন করাচ্ছি এবং এখানে দেখতেই পাচ্ছেন গোবর্ধন পর্বত করে রেখেছে, সেটারও আপনাদের আমি দর্শন করাচ্ছি। এখানে লেখাই আছে গিরি গোবর্ধন, আপনারা গিরি গোবর্ধনের দর্শন করছেন। এই দেখুন শ্রীকৃষ্ণ ধারণ করে রয়েছে, সেটাও আমি আপনাদের দর্শন করালাম। তা চলুন আপনাদের আমি দর্শন করাই। পাশে একটি কুণ্ডু করা রয়েছে, লেখা আছে শ্যামকুণ্ডু। এখানে বিগ্রহ আছে, আপনাদের আমি দেখাবো। শ্যামকুণ্ডু, রাধাকুণ্ডু আপনারা দর্শন করছেন এবং তারই সামনে মাঝখানে গঙ্গা, তারই পাশে যমুনা, নর্মদা, গোদাবরী, সরস্বতী, সিন্ধু, কাবেরী, সপ্ততীর্থ আপনারা দর্শন করলেন। এবার আপনাদের আমি মন্দিরের ভেতরে নিয়ে যাব। চলুন, খুবই পুরনো এই মন্দির।
জয় নিতাই, জয় গৌর।
আরে না, এটা ওই দেখো, ও হ্যাঁ, গোদাবরী গেছে। গঙ্গা, যমুনা, নর্মদা, সিন্ধু।
রাধাকুণ্ড, রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড,
গোদাবরী, কাবেরী, এটা কি?
রাধাকুণ্ড শ্যামকুণ্ড।
হুম।
গঙ্গা, যমুনা, সিন্ধু,
হ্যাঁ।
আচ্ছা, সব নদী।
আপনাদের আমি গোবর্ধনের দর্শন করালাম, রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করালাম। এবার আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে আমার ভিডিও আমি শেষ করব। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেশি করে শেয়ার করবে। এখানে বিগ্রহের সব নাম দেওয়াই রয়েছে। বাম দিক হইতে শ্রী রামচন্দ্র ও সীতা, শ্রী রাধা গোবিন্দ জিউ ও সখীবৃন্দ, মধ্য সিংহাসনে শ্রী গৌরাঙ্গ বিষ্ণুপ্রিয়া, সম্মুখে ত্রিশূল রাধারানী শ্রী গৌরাঙ্গের বহিরঙ্গ শক্তি শ্রী অভয়া মা ও শ্রী গৌর গোপাল অতিথি তৈতিক বাম এই রূপে কৃপা করেন। ছটি পাখি হাতে শ্রী মোহন কৃষ্ণ। আপনাদের আরেকবার দর্শন করিয়ে দিই। জয় শ্রীরাম, জয় নিতাই, জয় গৌর। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।